মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে কেমন সাড়া পাচ্ছেন বা কে কে থাকছেন?
এবং মুসলিম পার্সোনাল ল বোর্ড তো আমাদের আন্দোলনের জন্য পথ দেখিয়েছে। আগামীকাল আমাদের রাজ্যের মুসলিম পার্সোনাল ল বোর্ডের যিনি মেম্বার মাওলানা কামরুজ্জামান সাহেব, তিনি কালকে আসবেন আমাদের এই ধর্ণা মঞ্চে। এবং আপনারা জানেন, ভারতবর্ষের সর্বপ্রথম ওয়াকফ বিরোধী আইনের বিরুদ্ধে ধর্ণা মঞ্চ মানে বসিরহাটে ফার্স্ট হলো ভারতবর্ষে। এবং সেখানে কামরুজ্জামান সাহেব সহ ফুরফুরা শরীফের পীর আল্লামা ইমরান সিদ্দিকী সাহেব, ফুরফুরা শরীফের সাজ্জাদ হুসাইন সাহেব, এছাড়াও বহু পীর সাহেব, বহু লিডারশিপ, শিয়া সম্প্রদায় এবং এছাড়া অন্যান্য সম্প্রদায়ের মানে মতাদর্শের মানুষ, তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং হবেন আগামীকাল।
ওয়াকফ বিল বাতিলের দাবিতে একাধিক জায়গাতে আন্দোলন করতে গিয়ে আক্রান্ত হচ্ছে আন্দোলনকারীরা, তারপরে প্রশাসনের পক্ষ থেকে বাধা দেওয়ার অভিযোগ উঠছে। আপনাদের কতটা সহযোগিতা দিচ্ছেন প্রশাসন?
দেখুন, প্রশাসন তো কোনো পারমিশন দিচ্ছে না। আমি বুঝতে পারছি না রাজ্য প্রশাসনের ভূমিকা এখানে কী। রাজ্য প্রশাসন আমাদের আন্দোলন করতে পারমিশন দিচ্ছে না এবং আমাদের রাজ্যের বহু ছেলে যারা ওয়াকফ আন্দোলন করতে গিয়ে অ্যারেস্ট হয়েছে, কী কারণে তাদের অ্যারেস্ট করা হলো, এটাও আমাদের আশা করি আমাদের সরকার জবাব দেবে।
ভারতের ঐক্য জিন্দাবাদ, বাবা সাহেব আম্বেদকরের সংবিধান জিন্দাবাদ, আরা ফাউন্ডেশন জিন্দাবাদ, পীরজাদা খোবায়েব আমিন ভাইজান জিন্দাবাদ। ওয়াকফ আইন মানছি না, মানব না। ওয়াকফ কালা কানুন মানছি না, মানব না। ওয়াকফ কালা কানুন প্রত্যাহারের দাবিতে আরাফের লড়াই চলছে, চলবে। ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে পীরজাদা খোবায়েব আমিন ভাইজানের লড়াই চলছে, চলবে।